বোরো চাষ করার আগে সঠিক পদ্ধতিতে বা সঠিকভাবে আমরা যদি জমি প্রস্তুত করি তাহলে কিন্তু আমাদের ওই জমিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট খরচটা কমে যাবে। তবে এই তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট আমরা কিভাবে খরচ বাঁচাবো এই নিয়ে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ ও কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ এখনও যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন ও কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। এখন আমরা কিন্তু বোরো চাষ করব। এই বোরো চাষ করার আগে আমরা কিন্তু জমি প্রস্তুত করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অনেক চাষি ভাইরা জমি কিন্তু হাল চাষ বা প্রস্তুত করতেছে। আমাদের যে সকল চাষি ভাইরা আছে তারা কিন্তু অনেক কিছু জানে না বা বোঝে না। এই জানানোর জন্য আজকের এই প্রতিবেদন, অবশ্যই এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে অনেক চাষি ভাইরা দেখে উপকৃত হতে পারবে। কারণ প্রতি তেত্রিশ শতক জমি থেকে যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট আমরা খরচ বাঁচাতে পারি, আমাদের চাষি ভাইদের জন্য কিন্তু অনেক কিছু। যারা আমরা সাধারণ কৃষক, আমরা জমিতে কিন্তু পানি দেই, পানি দেওয়ার পরে হাল চাষ করি এবং হাল চাষ করার পরে আমরা সার প্রয়োগ করি, এরপরে জমি মই দেই, মই দেওয়ার পরে আমরা কিন্তু ধানটা রোপণ করি। এটাই কারিকলাম বা নিয়ম। তবে ভিন্ন কারিকলামে বা ভিন্ন রূপে আপনার জমিতে যদি সঠিকভাবে প্রস্তুত করেন তাহলে কিন্তু আপনি কিন্তু প্রতি তেত্রিশ শতক জমি থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট সার, কীটনাশক এগুলোর খরচ কিন্তু আপনি বাঁচাতে পারবেন। তবে এইগুলা কিভাবে বাঁচাবেন? আমাদের জমিতে কিন্তু অনেক রোগবালাই, অনেক জীবাণু কিন্তু লুকিয়ে থাকে। রোগবালাই বা এই জীবাণু আমরা যদি হাল চাষ করার আগে আমরা যদি এই জীবাণু দমন করতে পারি তাহলে কিন্তু পরবর্তী আমাদের জমিতে কিন্তু এই রোগবালাই বা জীবাণু আমাদের কিন্তু আক্রমণ করতে পারবে না। তবে প্রতি তেত্রিশ শতক জমিতে যদি এইরকম জমিতে আপনার পঞ্চাশ কেজি ডলোচুন বা ডলোমাইন এবং দুই কেজি ব্লিচিং পাউডার আপনার জমি শুকনা অবস্থায় যদি প্রয়োগ করেন এবং প্রয়োগ করার পর আপনার জমিতে সেচ প্রয়োগ করে দিবেন। সেচ প্রয়োগ করার তিন থেকে চার দিন আপনার জমি কিন্তু ওইভাবে রেখে দেওয়ার চেষ্টা করবেন। এই ডলোচুন এবং ডলোমাইন আপনার জমি বিভিন্ন রোগবালাই কিন্তু ধ্বংস করে দিবে এবং জমিতে যদি ব্যাকটেরিয়া থেকে থাকে তাহলে কিন্তু ব্লিচিং পাউডারটা প্রয়োগ করি এই ব্লিচিং পাউডার দিয়ে কিন্তু আপনার বিভিন্ন ব্যাকটেরিয়া জীবাণু আপনি রোধ করতে পারবেন।
এই সকল আমরা কাজ যদি জমি হাল চাষ করার আগে করে থাকি তাহলে কিন্তু পরবর্তী আমাদের ধানের জমিতে আপনার সারের খরচটা কমে যাবে, আপনার ঔষধ খরচটা কমে যাবে। ফলে কিন্তু আমরা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট এই খরচ কিন্তু বেঁচে যাব। আমরা সাধারণত জমিতে তিন থেকে চারবার নাইট্রোজেন দিয়ে থাকি। এই সারটা যদি আমাদের প্রয়োগ না করা লাগে বা দুইবার প্রয়োগ করার ফলে কিন্তু আমাদের জমিতে যদি হয়ে যায় তাহলে কিন্তু বাকি আরও দুইবার কিন্তু আমাদের এই সারের কস্টটা কমে আসলো। ডলোচুন বা ডলোমাইন দেওয়ার ফলে কিন্তু আমাদের জমিতে এরকম ব্যাকটেরিয়া জনিত রোগ কিন্তু সহজে আসতে পারবে না। ফলে কিন্তু আমাদের কিন্তু অতিরিক্ত কিন্তু ছত্রাকনাশক ব্যবহার করা লাগতেছে না এবং কীটনাশক ব্যবহার করা লাগতেছে না। ফলে কিন্তু ওই টাকাটা কিন্তু আমরা সেভ করতে পারলাম। তবে আমি চাষি ভাইদেরকে বলবো, এই পদ্ধতিতে যদি আপনারা চাষ করেন অবশ্যই আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট আপনার জমি থেকে কিন্তু কম খরচ আসবে। তবে আপনারা তিন থেকে চার দিন পর ওই জমি রেখে দেওয়ার পরে আপনারা প্রথম হাল চাষ করবেন। হাল চাষ করার পরে আপনারা রাসায়নিক সার প্রয়োগ করার চেষ্টা করবেন। প্রতি তেত্রিশ শতক জমিতে পনেরো কেজি এমওপি বা পটাশ সার আপনার জমিতে প্রয়োগ করতে হবে এবং প্রতি তেত্রিশ শতক জমিতে বিশ কেজি টিএসপি বা ফসফেট আপনার জমিতে প্রয়োগ করতে হবে। অনেক চাষি ভাইরা আছে যে টিএসপি আপনারা প্রয়োগ করেন না, ডিএপি ব্যবহার করেন। আমি সেই সকল চাষি ভাইদেরকে বলবো, আপনার বোরো চাষটা লং টাইমের একটা চাষ, এই চাষে আপনারা কখনোই ডিএপি সার ব্যবহার করবেন না, আপনারা টিএসপি সারটা ব্যবহার করার চেষ্টা করবেন। ডিএপি সার আপনারা কখন ব্যবহার করবেন? আউশ মৌসুমে ব্যবহার করবেন, আমন মৌসুমে ব্যবহার করবেন, কারণ এগুলা শর্ট টাইমের একটা মৌসুম। এই মৌসুম এগুলো আপনারা ডিএপি সার ব্যবহার করার চেষ্টা করবেন। এবং প্রতি তেত্রিশ শতক জমিতে দশ থেকে পনেরো কেজি জিপসাম ব্যবহার করবেন এবং প্রতি তেত্রিশ শতক জমিতে আপনারা এক কেজি সতেরো পার্সেন্ট বডিক অ্যাসিড বা বোরন সার আপনারা জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। প্রয়োগ করার পর আপনারা দ্বিতীয় চাষ করবেন এবং তৃতীয় চাষ করবেন। চতুর্থ চাষের আগে দশ কেজি নাইট্রোজেন বা ইউরিয়া সার আপনারা প্রয়োগ করার চেষ্টা করবেন। প্রয়োগ করার পরে চতুর্থ চাষ করে আপনার জমিতে মই দিবেন। মই দেওয়ার পর আপনার জমিতে দুই দিন রেখে দিবেন। ওই রকম জমি রেখে দেওয়ার পরে আপনার ওই জমিতে আপনারা ধানের চারা আপনারা রোপণ করার চেষ্টা করবেন। ঠিক পরিমাণে জমিতে পানি রাখার চেষ্টা করবেন, কারণ আমরা যদি সঠিকভাবে পানিটা রেখে দেই তাহলে কিন্তু আমরা ওই যে চারা গাছটা রোপণ করব সেই চারা গাছের পাঁচকাঠি বা কুশির সংখ্যা বৃদ্ধি পাবে। ফলে কিন্তু আমাদের জমি থেকে আমরা ভালো একটা ফলন উৎপাদন করতে পারবো।
তবে এরপরে আমরা পরের স্টেপ কিভাবে আমরা ফলন উৎপাদন বা বৃদ্ধি করব এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সবাই আমার ফেসবুক পেজের পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আবারও কোনো কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।